শাস্ত্রে বলা আছে, ভগবান শিব যখন তাঁর ভক্তকে আশীর্বাদ দিতে এগিয়ে আসেন, তখনই কিছু বিশেষ সংকেত দেখা দিতে শুরু করে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি অলৌকিক সংকেত যা বুঝিয়ে দেয় মহাদেব নিজে আপনার পাশে আছেন এবং শিগগিরই আপনার জীবনের অন্ধকার কেটে যাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশে আমি বলব কিভাবে এই সংকেতগুলোকে সঠিকভাবে গ্রহণ করলে জীবনে আশীর্বাদ নেমে আসবে। সংকেত এক, স্বপ্নে মহাদেব বা তাঁর প্রতীক দেখা। শাস্ত্রে বলা হয়েছে, দেবতারা মানুষের সাথে যোগাযোগ করেন স্বপ্নের মাধ্যমে। যদি আপনি বারবার স্বপ্নে শিবলিঙ্গ, ত্রিশূল, নন্দী, গঙ্গাধার মহাদেব বা ওম চিহ্ন দেখতে পান, তবে বুঝবেন শিব আপনাকে ডাকছেন। অনেক সাধক বলেছেন তারা মহাদেবের দর্শন পেয়েছেন ঘুমের মধ্যে। এরপর তাদের জীবনে বড় পরিবর্তন এসেছে, যেমন রোগ থেকে মুক্তি, ব্যবসায় সাফল্য বা জীবনের দুঃখের অবসান। এটা হচ্ছে সেই প্রথম সংকেত যা বলে দেয় মহাদেব আপনার জীবনে প্রবেশ করছেন। সংকেত দুই, সমস্যার মাঝেও অকারণে শান্তি অনুভব করা। কঠিন সময়ে সাধারণ মানুষ ভেঙে পড়ে, কিন্তু যদি আপনার জীবন সমস্যায় ভরা থেকেও আপনি হঠাৎ শান্তি অনুভব করতে শুরু করেন, তাহলে বুঝবেন এটা মহাদেবের কৃপা। ভগবান শিবকে বলা হয় অভয়দাতা, অর্থাৎ যিনি ভয় দূর করে শান্তি দেন। যখন তিনি আপনাকে আশীর্বাদ দিতে চলেন, তখন ভেতরে ভেতরে এক অজানা সাহস ও প্রশান্তি জন্ম নেয়। এই শান্তিই হল শিবের কৃপাশক্তি। সংকেত তিন, হঠাৎ ভক্তির প্রতি টান তৈরি হওয়া। আপনার যদি হঠাৎ করে মন্দিরে যেতে ইচ্ছে করে, শিবের নাম জপতে মন চায় বা ভক্তিগান শুনতে ভালো লাগে, তবে বুঝবেন শিব আপনার আত্মার সাথে সংযোগ স্থাপন করছেন। om namah shivaya মন্ত্রটি যদি আপনার মুখে বারবার আসতে থাকে, তাহলে জানবেন এটি কোনো কাকতালীয় নয়, মহাদেব নিজেই আপনার অন্তরে ভক্তির আলো জ্বালাচ্ছেন। এটাই তৃতীয় সংকেত, ভক্তির জাগরণ। সংকেত চার, সমস্যার মাঝেও অলৌকিক সমাধান পাওয়া। হয়তো আপনার জীবনে বড় কোনো সমস্যা আছে, অর্থনৈতিক সংকট, পারিবারিক ঝামেলা বা মানসিক কষ্ট। কিন্তু হঠাৎই সবকিছু এমনভাবে সমাধান হয়ে যায় যা আপনি কল্পনাও করেননি। এটা কোনো মানবীয় শক্তি নয়, এটা শিবের অদৃশ্য হাত। তিনি যখন আশীর্বাদ দিতে আসেন, তখন সমস্যার পাহাড় মুহূর্তেই গলে যায়। তাই জীবনে হঠাৎ অপ্রত্যাশিত সমাধান পেলে বুঝবেন মহাদেব পাশে আছেন। সংকেত পাঁচ, জীবনে নতুন সূচনা বা পরিবর্তন আসা। যখন মহাদেব আপনার জীবনে প্রবেশ করেন, তখন পুরনো অধ্যায় শেষ হয়ে যায়। হঠাৎ নতুন সুযোগ আসে, নতুন কাজ, নতুন সম্পর্ক বা নতুন জীবনপথ। এটাকে বলা হয় শিবের রূপান্তর শক্তি। তিনি ধ্বংস করেন পুরনো দুঃখ আর সৃষ্টি করেন নতুন সুখ।
তাই যদি আপনার জীবনে হঠাৎ করে বড় পরিবর্তন আসতে শুরু করে, তবে বুঝবেন মহাদেব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। বন্ধুরা, আপনার জীবনে যদি এই পাঁচটি সংকেতের যে কোনো একটি দেখা দিতে শুরু করে, তবে ভয় পাবেন না। এগুলো কোনো কাকতালীয় নয়, এগুলোই মহাদেবের আশীর্বাদের ইশারা। মনে রাখবেন, মহাদেব সহজে কিছু দেন না। তিনি আগে ভক্তকে পরীক্ষা নেন, তারপর আশীর্বাদ করেন। তাই আজ থেকেই প্রতিদিন অন্তত একবার ভক্তিভরে উচ্চারণ করুন om namah shivaya। বিশ্বাস করুন, খুব তাড়াতাড়ি আপনার জীবন বদলে যাবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই কমেন্টে লিখুন om namah shivaya, কারণ মহাদেবের নাম উচ্চারণ করলেই আশীর্বাদ দ্বিগুণ হয়। ভিডিওটি লাইক করুন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে এক নতুন আধ্যাত্মিক রহস্য নিয়ে। har har mahadev. ধন্যবাদ।